আচ্ছা, তোমার হেন থেকে আনছে কেডা হেন?
ওই দেখেন, আমি তো আমার বিল্ডিং আমি কাম করতেছি, আমি বাতরান দেখামু। হ্যাঁ, এরা যে চুরাই রড নিতে চাইতেছে, তা আমি কি আবার যাইতাম না? আর মালিক হয়েছে তাবর, এই মোটর স্ট্যান্ড তার দোকান আছে, রেস্টুরেন্ট দোকান আছে, তাবর দেব তার নাম।
তোমার বাড়ি কো?
আমার বাড়ি কুমারঘাট, আমি কাম করি পাই নয়।
আচ্ছা, ওই বিল্ডিংটার মধ্যে কাম করো?
অ হ, ওই যে অ হ,
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের লগে যাও। কতদিন ধরে কাম করতেছো না?
কাম করতেছি আমি আপনার তিন মাস ধরে।
তোমার নাম?
আমার নাম প্রবীণ দাস।
ঠিক আছে।
এটা বলবে এই ফটো জানি না, না এলে জানতাম না আপনার এনে ফটো দেবো।
কইতাছে এখানে আমার ডাকতেছে, আমি এসবিআই ব্যাংকে জব করি, তো ওই হ্যাঁ চাকু ঢুকাই দিছে চুরাইয়া, তো আমার ডাক দিছে, তো আমি নেমে আইছি, আইয়া পাঞ্জা দিছি, পিঠে দিয়ে রক্ত পড়তেছে এতটুকু। এবার ফায়ার সার্ভিস নিয়ে গেছে।
কারা করছে এটা বুঝতে?
এটা ঠিক আমি জানি না,
কয়জন আসলো যারা করছে এটা?
এটাও আমি দেখছি না। হ্যাঁ কাইছে,
তোমার কাছে যে ছেলেটা আসলো,
হ্যাঁ কি কইছে, হ্যাঁ কি কইছে আয়া ছেলেটা?
হ্যাঁ কইতাছে একজন চুরাইছে, তিনজন চুরাইছে, আয়া হেরে হ্যাঁ ধরতে গেছে, হেরে চাকু ঢুকাই দিছে।
ও চোর আসলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কই কর্মরত আসলো কই কারণে?
ওই বাড়িটাতে।
মানে বাড়িতে সিকিউরিটি অবস্থা, সিকিউরিটি সিকিউরিটি নাকি?
না না না, হ্যাঁ এখানে ওই বিল্ডিংটা ভাঙতেছে যে, এখানে কাজ করে
আচ্ছা,
আচ্ছা,
ওয়ার্কার।
তোমার কি মনে হয় যে শহরে যে ইদানিং অনেক বেশি ডাকাতি হইতাছে, এটার একটা এফেক্ট হইতে পারে?
এটা ঠিক আমি কইতে পারতাম না, আমার বাড়ি এখানে না।
হ্যাঁ যে ছুরি মারছে, তুমি কি মানে মানে হের যে শরীরের অবস্থা কি দেখছো হের?
হ্যাঁ এখানে পড়ে গেছে, আমার একটা দুই দুইটা ডাক দিয়ে এখানে পড়ে গেছে।
মানে হের শরীরে কি আঘাত দেখছো কি?
আঘাত এখান দিয়ে রক্ত পড়তাছে।
মানে পিছন দিয়ে, পেছন দিয়ে মানে কি মনে হয়েছে দেখে, কি মনে হয়েছে?
হ্যাঁ চাকু ঢুকানোর মতন রড টোড রড টোড বা চাকু টাকু ঢুকাইছে, ব্লাড পুরা পুরা গেঞ্জি বয়ে গেছে।
চাক চাক ঢুকাইছে। জায়গাটা কোন জায়গা এটা? কোন জায়গা?
রামনগর পাঁচ নম্বর।
আচ্ছা, তুমি কি কাজ করো?
আমি এসবিআই ব্যাংকে জব করি।
ছেলেটার নাম কি?
এসবিআই ব্যাংক।
যে স্টেপ বাট কোনখানে থাকে, মানে এখানে কি লোকাল না বাইরে?
এটা ঠিক জানি না, হ্যাঁ তো এখানে কাজ করে। না লোকাল না, হ্যাঁ বাড়ি কৈলাস শহর না জানি তেল্লামুড়া, ঠিক জানি না।
আচ্ছা, ঠিক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।